হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনি এখন কেমন আছেন আর আগামীতে কেমন থাকবেন। হুম আপনার বর্তমান পরিস্থিতি এবং আগামীতে কি আসছে আপনার জীবনে। পাইল number one হচ্ছে এই কানের দুলটি, পাইল number two হচ্ছে এই কানের দুলটি। কেমন? তা আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। রিডিংয়ে যাবার আগে বন্ধুরা একটু ছোট করে বলি যে যদি আপনারা হিলিং নিতে চান, ক্রিস্টাল নিতে চান, tarot card reading শিখতে চান কিংবা reiki therapy, Angel therapy শিখতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন। আর হিলিং নিতে চাইলেও যোগাযোগ করতে পারেন। চলুন দেখি যে আপনি এখন কেমন আছেন আর আগামীতে কেমন থাকবেন। আমি নিচ্ছি আপনার প্রেজেন্ট সিচুয়েশন প্রথমে। পাইল number one যারা রিডিংটি দেখছেন, আমার মনে হচ্ছে প্রেজেন্ট সিচুয়েশনে আপনারা যথেষ্ট ভালোই আছেন, খুব যে খারাপ আছেন তা নয়। হুম আপনারা গ্রাউন্ডেড আছেন, আপনাদের মধ্যে কনফিডেন্ট আছে, আপনারা ভালোবাসায় পরিপূর্ণ হয়ে রয়েছেন এবং অ্যাওয়াকেন পার্সন নিশ্চয়ই, আপনারা ঈশ্বরের সঙ্গে কানেক্টেড কোথাও না কোথাও। হুম তো আপনারা বর্তমান পরিস্থিতি ঠিকঠাকই লাগছে আমার, খুব একটা যে অসুবিধা তা দেখা যাচ্ছে না। তবে যেহেতু কালেকটিভ রিডিং বন্ধুরা, সবার এনার্জি সমান নয়, তো কিছু পার্সন এখানে নিশ্চয়ই আছেন যারা আর্থিক দিকে গ্রো করতে চাইছেন, আর আর অর্থের দিকটা আর একটু গুছিয়ে নিতে চাইছেন এবং যাদের মধ্যে কনফিডেন্টের একটু অভাব আছে বা কখনো কখনো ওভার কনফিডেন্ট হয়ে কিছু কাজ করছেন, যার ফলে আপনাকে একটু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। আর আপনারা একটা প্রসেসিংয়ের মধ্যে আছেন যেখানে আপনারা ইউনিভার্সের এনার্জির সঙ্গে আরও বেশি কানেক্ট করার চেষ্টা করছেন। তো সেই সেই রকম পরিস্থিতিতেও অনেকেই রয়েছেন যাদের জীবন এখনও হয়তো পুরোটা আপনি যেরকম চাইছেন সেরকম জায়গায় আপনি নিজেকে এখনও পৌঁছে নিতে পারেননি। তো পাইল নাম্বার ওয়ানে বর্তমান প্রেজেন্ট এনার্জিতে কিন্তু দুই রকমের এই এনার্জি কিন্তু আছে। কেউ হয়তো এখন নিজে খুবই সেটেলমেন্টের মধ্যে রয়েছেন, খুবই ভরপুর একটা গ্রাউন্ডেড টাইমের মধ্যে রয়েছেন, খুব সুন্দর জীবনযাপন করছেন, আর কোনো বন্ধুরা একটু পিছিয়ে রয়েছেন, তারা এই পুরো জীবনটাকে গুছিয়ে নিতে চাইছেন। যদি এটা আপনাদের এনার্জি হয় বন্ধুরা, তাহলে আমি দেখব যে আপনার আগামীতে কি আসছে। আপনার বর্তমান পরিস্থিতি তো দেখা গেল, এবার আগামীতে আর কি আপনার জীবনে জীবন কেমন হতে চলেছে। হুম আগামীতে আগামীতে বন্ধুরা আপনার জীবনে প্রচুর কমিউনিকেশন হতে চলেছে এবং আপনার আপনার বর্তমান পরিস্থিতিতে যদি কোনো বার্ডেন থেকে থাকে লাইফে, আপনার যে কোথাও একটা বোঝা ফিল করছেন, আপনার খুব চাপ মনে হচ্ছে এই জায়গাটায়, সেই জায়গাটার থেকে কিন্তু আপনি মানে এই যত বার্ডেন সেগুলো কিন্তু রিলিজ হচ্ছে এবং আপনি যে জায়গায় কিছু না কিছু একটার জন্য ওয়েট করছেন নিশ্চয়ই, হ্যাঁ, সেই ওয়েট করছেন যে সেই জায়গাটার থেকেও আপনার যে জিনিসটার জন্য বা যে কাজের জন্য বা কোনো সম্পর্ক ভালো করার জন্য যেখানেই হোক আপনি যে ওয়েট করছেন সেই জায়গা থেকেও আপনি বেরাবেন, কারণ আপনার বের হয়ে যাবেন, কারণ আপনার কমিউনিকেশন স্কিল আরও বাড়ছে। হুম কমিউনিকেশন স্কিল আপনাদের ধীরে ধীরে বাড়ছে। আপনার জীবনে এই যে স্যাড এনার্জি, যদি বর্তমানে হয়তো আপনার একটুখানি মনে হচ্ছে যে আমার কাছে যা আছে সেইটা আপনি দেখ মানে আমার কাছে যা আছে সেটাতে আমি পরিপূর্ণ ফিল করছি না, বা যেটুকু আছে তার প্রতি আমি কৃতজ্ঞ নয়, আপনার একটু মুড সুইং হচ্ছে, একটু ডিপ্রেশন হয়তো হচ্ছে, হ্যাঁ, সেই জায়গা থেকে প্রচুর হ্যাপিনেস আপনার জীবনে আসছে এবং পিসও আসছে, পিস আর হ্যাপিনেস। আর একটা জিনিস আসছে, যদি এই গ্রুপের কোনো হিলিং পার্সন থাকে তার জীবনে প্রচুর হিলিং আসছে এবং তিনি হচ্ছে আরও নিজের চেতনার বিকাশ করতে পারছেন আর হিলিংয়ে আরও উন্নত স্তরে যে মানে যাবেন আগামীতে। আর আপনার জীবনে প্রচুর প্রচুর মেডিটেশন আসছে, ইউনিভার্সে ব্লেসিংস আসছে, আপনার থার্ড আই, ক্রাউন চক্রা, এইসব মানে চক্রাগুলো ওপেন হওয়ার ফলে আপনি ইউনিভার্সের সঙ্গে আরও বেশি কানেক্টেড, আরও বেশি ইউনিভার্সের ব্লেসিংসের আওতায় আপনি আগামীতে আসছেন। আর প্রচুর হ্যাপিনেস আসছে, ঘুরতে যাওয়া, কারো হয়তো বিয়ের জন্য ওয়েট করছেন সেখানে বিয়ে হতে পারে, হ্যাপি ফ্যামিলি বা পরিবারে কারো বিয়ে হতে পারে, সেখানে আপনি প্রচুর আনন্দ করছেন, ঘুরতে যেতে পারেন, বেড়াতে যেতে পারেন, এরকম ধরনের হ্যাপিনেস কিন্তু আপনার জীবনে আগামীতে আসছে। আর দেখবো আগামীতে আপনার জীবনে কি আসছে। ভেঙে পড়বেন না, মানে যদি যদি আপনার এই মানে বর্তমান পরিস্থিতিতে এরকম হয় যে আপনি কোনো দিকেই মুভ করছেন না, একটা ভালো পজিশনে থাকা সত্ত্বেও আপনার মানে আর কোনো গ্রো হচ্ছে না, না তো এদিক না তো ওদিক, কিন্তু সেই জায়গায় আপনার একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং আসছে এবং আপনি যে ওয়েটিংটা এতদিন করছিলেন না, দেখুন এখানেও ওয়েটিং, এখানেও, মানে আপনি কমফর্ট জোন থেকে বেরিয়ে এবার ওয়েট করবেন। কমফর্ট জোনে যদি থেকে থাকেন, আপনি যে সিচুয়েশনে রয়েছেন সেই সিচুয়েশনটার সঙ্গে হয়তো আপনি বর্তমানে নিজেকে মানিয়ে নিয়েছেন, কিন্তু সেই জায়গা থেকে ইউনিভার্স বলছে আপনাকে যে আপনি সেইখান থেকে আরেকটু পা ফেলুন, পা এগিয়ে যান, নিজের মানে যে যে গোলটা আপনি অ্যাচিভ করতে চান সেই দিকে পদক্ষেপ নিন, আপনার নিশ্চিত সেই জায়গায় সফলতা হবে। পেজ অফ ওয়ান্স বলছে আপনি যা কিছু হোপ হোপ রেখেছেন জীবনে, আশা রেখেছেন, সেখানে আশা রাখুন, আপনার জীবনে নিশ্চিত সমাধান আসছে। কেমন বন্ধুরা? তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে পেজ কি বলে বটম অফ the ডেকে দেখুন খুব সুন্দর নাইন অফ পেন্টিকালস এসছে। তো আপনি নাইন অফ পেন্টিকালস এনার্জিতে অতি শীঘ্রই যেতে চলেছেন আর কি, ফ্রিডম, যেখানে ফ্রিডম আসবে, যেখানে স্বাধীনতা আসবে। তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই টাটা। হ্যালো পাইল টু, যারা এই কানের দুলটি পছন্দ করেছেন, আমি দেখব আপনারা এখন কেমন আছেন এবং আগামীতে কেমন থাকবেন। কেমন দেখব প্রেজেন্ট এনার্জি আপনাদের কেমন আছে। Thank you God, angel, universe, thank you pile two, thank you so much. Pile two এর বন্ধুরা, আপনারা এই মুহূর্তে একটু আপনাদের মুড সুইং হচ্ছে, আপনারা ডিপ্রেশনেই বলা যায়, ডিপ্রেশনের মধ্যেই রয়েছেন। হুম আপনারা হিলিং করছেন বা হিলিং হচ্ছে আপনাদের, বা আপনারা প্রে করছেন এই এই বর্তমান মানে এই যে আপনি পেনফুল যে একটা জায়গায় রয়েছেন সেখান থেকে বের হয়ে যেতে, এবং আপনি প্রে করছেন যাতে আপনি একটা ভালো জায়গায় পৌঁছতে পারেন, আপনার মধ্যে উৎসাহ উদ্দীপনা যাতে আসে এবং আপনি আপনার কাজটা সঠিকভাবে করতে পারেন, সেই জন্য আপনি ঈশ্বরের কাছে প্রে করছেন। এরকম একটা পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে আপনার মধ্যে দেখা যাচ্ছে যে আপনি খুব একটা যে ভালো মুডে রয়েছেন বা কোথাও কিছু একটা সামথিং আপনার জীবনে চলছে যেটা নিয়ে আপনি দুশ্চিন্তা করছেন বা যেটা নিয়ে আপনি হিলিং করছেন বা ঈশ্বরের কাছে প্রে করছেন যে এই সিচুয়েশন থেকে যাতে আপনাকে বের করে আনা হয়। যদি এটা আপনার এনার্জি হয় বন্ধুরা, তবে গিয়ে রিডিংটা কিন্তু আপনার। আমি দেখব যে আগামীতে আপনার জীবনে কি আসছে। প্রচুর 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 ভালো সময় আসছে বন্ধুরা পাইল টু, চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি আপনার প্রেমজ জীবন নিয়ে দুশ্চিন্তা করে থাকেন, সেখানেও আপনার প্রচুর প্রচুর প্রেম, ভালোবাসা, সোলমেটের সঙ্গে দেখা হওয়া, টুইন ফ্লেম কানেকশানে হয়তো কথা হয়ে যাবে, এরকম কিছু একটা পরিস্থিতি আসছে। এবং আপনার যদি কেরিয়ার নিয়ে চিন্তা থাকে, সেখানেও কিন্তু প্রচুর বিজনেস, কেরিয়ার, জব নিয়ে চিন্তা থাকে, সেখানেও আর্থিক গ্রোথ আসবে আপনাদের জীবনে, চিন্তার কোনো কারণ নেই।
আর দেখব কি আসছে। আপনাদের পারিবারিক কোনো সমস্যা যদি থেকে থাকে সেখানে সমাধান হচ্ছে, এবং আপনি যদি এটা কার্ডটা কেন আসলো প্লিজ গড, আচ্ছা, যদি আপনি কোনো কার্মিক রিলেশনে এই সময় যুক্ত হয়ে থাকেন তো সেখান থেকেও কিন্তু আপনি বের হয়ে যেতে পারবেন। হ্যাঁ, ডেভিল এনার্জি, কার্মিক রিলেশন আর ব্ল্যাক ম্যাজিক যদি হয়ে থাকে আপনার জীবনে, সেখান থেকেও আপনি বের হয়ে আসতে পারবেন। কোনো ডেভিল এনার্জি এই মুহূর্তে আমার খুব ইনটিউশন গাইড করছে যে আপনার উপরে কোনো ডেভিল এনার্জির অ্যাটাক চলছে এই সময়, কোনো একটা নেগেটিভ এনার্জি আপনাকে অ্যাটাক করার চেষ্টা করছে, হ্যাঁ, কিন্তু সেখান থেকে আপনি বের হয়ে যাবেন। শুধু একটু আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইউনিভার্স যা কিছু আপনাকে দেওয়ার চেষ্টা করছে সেটাকে অ্যাকসেপ্ট করুন। হুম, কোনো মানে ইগনোর করবেন না ইউনিভার্সের ইউনিভার্সের মেসেজকে বা ইউনিভার্সের দেখানো পথকে ইগনোর করবেন না। আর কি আসছে আপনার জীবনে? এই যে আপনার একটা অন্তর্দ্বন্দ্ব চলছে, এই যে আপনার জীবনে আপনি হয়তো চিটেড হয়েছেন, কেউ আপনাকে ঠকিয়েছে, কেউ হয়তো কারোর সঙ্গে লড়াই ঝঞ্ঝাট হয়ে গেছে, তার জন্য আপনার রাতে ঘুম হচ্ছে না, আপনি দুশ্চিন্তার মধ্যে জীবনযাপন করছেন, সেখান থেকে একটা নতুন শুরু আপনার জীবনে অবশ্যই হচ্ছে। এস অফ ওয়ান্স, হুম, নতুন শুরু এবং ডিভাইনলি ডিভাইনলি গাইডেড হয়ে আপনার জীবনে একটা নতুন শুরু কিন্তু আগামীতে হচ্ছে। হুম, পাইল নাম্বার ওয়ানে আমি গাইডেন্স নিইনি, কিন্তু পাইল নাম্বার টুয়ে আমার মনে হচ্ছে আমার এখানে একটু গাইডেন্স দেওয়া প্রয়োজন, কারণ আপনাদের এনার্জি একটু স্যাড ছিল। আপনার আপনার জন্য গাইডেন্স কি? পাইল নাম্বার টু যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আপনার জন্য যেটা গাইডেন্স সেটা হচ্ছে যে যদি কোনো কাজ করতে চান সেখানে যদি আপনি তাড়াহুড়ো করেন, সেই তাড়াহুড়ো করাটা আপনি বন্ধ করে দিয়ে queen of cups R king of wands এনার্জিতে নিজের এনার্জিকে নিয়ে আসুন। কুইন অফ কাপস হচ্ছে এমন এনার্জি যে কিনা ভীষণ গ্রাউন্ডেড এবং ইমোশন ইমোশনের দিক থেকে সেলফ লাভে পরিপূর্ণ, যে কিনা নিজেকে ভালোবাসতে জানে, অপরের প্রতি রেসপেক্ট রেসপেক্টফুলি এবং থাকতে জানে এবং ভালোবাসা অপরকে প্রদান করতেও সক্ষম, সেরকম একটা টোটাল ওভারঅল অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে কুইন অফ কাপস থাকেন এবং ভীষণ গ্রাউন্ডেড আর আনকন্ডিশনাল লাভে পরিপূর্ণ। আর কিং অফ ওয়ান্ডস হচ্ছে এমন ব্যক্তিত্ব যেটা কিনা তার তিনি এতটাই স্টেবল এবং গ্রাউন্ডেড যে তার কাছে ভীষণ ভীষণ পরিষ্কার যে তিনি আগামীতে কোথায় যেতে চান, কি করতে চান, সেই ব্যাপারে একটা ক্লিয়ার ছক তার তৈরি করা এবং তিনি তার জন্য যা যা করা প্রয়োজন সেগুলোকে ধীরে ধীরে করে সে তিনি তার গোল অ্যাচিভ করেন এবং ভীষণ গ্রাউন্ডেড আর খুবই স্ট্রং মেন্টালিটি রাখেন আর উৎসাহ উদ্দীপনায় পরিপূর্ণ রাখেন, হেলথের যত্ন করেন তো ওভারঅল আপনাকে এই এনার্জিতে আসতে বলা হচ্ছে যাতে করে আপনি আপনার গোল বা আপনি যে সমস্যাতে এখন যদি কত কোনো সমস্যায় থেকে থাকেন সেখান থেকে আপনি বের হয়ে আসতে পারেন। লাস্ট কার্ড, হুম, আপনার জীবনে নতুন শুরু হচ্ছে বন্ধুরা। Ace of swords divinely guided হয়ে আপনার জীবনে কিন্তু নতুন শুরু হচ্ছে এবং পেজ অফ কাপস হচ্ছে আপনার বটম অফ the deck, সেখানেও দেখা যাচ্ছে আপনার জীবনে একটা হালকা করে নতুন শুরু হচ্ছে, সেলফ অ্যাওয়াকেনিং হচ্ছে। এই সময়টার মধ্যে আপনি নিজেকে রিয়ালাইজেশন করতে পারবেন, নিজেকে আরও ভালোবাসবেন, নিজের প্রতি আরও ভালোবাসা প্রদর্শন করতে সক্ষম হবেন, নিজেকে ভালোবাসবেন, বুঝবেন, জানবেন এবং সেখান থেকে নিজের যে আন্তরিক ফুলফিলমেন্ট না, অন্তরের যে ভালোবাসার কাপটা ভর্তি, সেটা মানে নিজে যখন নিজের অন্তর পরিপূর্ণ হয় তখন কিন্তু আপনি অন্যকে দিতে পারবেন। তো সেই জায়গাটা কিন্তু ইউনিভার্স আপনাকে নিয়ে আসার চেষ্টা করছে। Thank you বন্ধুরা, আজকের পাইল নাম্বার টু এর রিডিং এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। টাটা।